বিধানসভায় বক্তৃতা দিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মহাকুম্ভকে বলেছেন মৃত্যুকুম্ভ, বলেছেন অন্ধকূপ। তিনি একই সঙ্গে বলেছেন, আমি মহাকুম্ভকে সম্মান করি, আমি ত্রিবেণী সঙ্গমকে সম্মান করি, আমি পবিত্র গঙ্গা মাকে সম্মান করি। কিন্তু Suvendu Adhikari থেকে শুরু করে Sukanta Majumdar রা সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তৃতার একটি ছোট্ট অংশ, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মহাকুম্ভ এখন মৃত্যুকুম্ভ, যেন মৃত্যুকূপ, এইটুকুনি অংশ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য বিকৃত করে খবরে থাকার চেষ্টা করছেন। চেষ্টা করছেন তাদের দল যে বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত, তাদের দল যে গোষ্ঠী দ্বন্দ্বে জর্জরিত, সেই দ্বন্দ্ব ঢাকবার। কিন্তু কিছুতেই সেই দ্বন্দ্ব ঢাকতে পারছেন না, ঢাকতে পারছেন না Suvendu Adhikari নিজেই। সাংবাদিকরা তার কাছে এইরকমই একটি গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়ে প্রশ্ন করেছিল। Suvendu Adhikari সটান উত্তর দিয়েছেন যে আমি সংগঠন দেখি না, যে সংগঠন দেখে তার কাছে জিজ্ঞাসা করো। মণ্ডল সভাপতি নিয়ে এক বিধায়কের উষ্মা প্রকাশ এবং তার পরিপ্রেক্ষিতে সাংবাদিক Suvendu Adhikari কে যখন জিজ্ঞাসা করলেন যে বিধায়ক নিজের এলাকার মণ্ডল সভাপতি নিয়ে উষ্মা প্রকাশ করেছেন, ঠিক তখনই Suvendu Adhikari একদম ঝাঁঝালো ভাষায় উত্তর দিলেন, আমি সংগঠন দেখি না, যে সংগঠন দেখে তাকে জিজ্ঞাসা করো। অর্থাৎ Suvendu Adhikari সরাসরি আবার এই যে মণ্ডল সভাপতি নির্বাচন নিয়ে যে গোষ্ঠীদ্বন্দ্ব, যে ঝামেলা, যে মারামারি, তার সম্পূর্ণ দায় প্রকারান্তরে Sukanta Majumdar এর দিকে ঠেললেন। এই নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। আপনাদের জানলে ভালো লাগবে, ইউটিউবের পাশাপাশি এখন Bongo Chokkhu চলে এসছে ফেসবুকেও। ফেসবুকে বঙ্গচক্ষুর একটি পেজ রয়েছে, সেই পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিচ্ছি। আপনারা ডেসক্রিপশন বক্সের সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি ফেসবুকের পৌঁছে যেতে পারবেন এবং আমাদের সেই পেজটিকে ফলো করে রাখতে পারবেন। ইউটিউবে বিভিন্ন বিষয়ের বিস্তারিত ভিডিও আমরা দিই, আর ফেসবুকে থাকবে সেই বিস্তারিত বিষয়েরই সংক্ষিপ্ত রূপ। চলুন তাহলে আজকের পর্বে সরাসরি প্রবেশ করা যাক। যে কথা বলছিলাম, Suvendu Adhikari রা বিভিন্ন ইস্যু নিয়ে প্রচন্ড পরিমাণে চেষ্টা করছেন যে নিজেদের দলের যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে, যে মারামারি রয়েছে, যে আকচা আকচি রয়েছে, সেগুলোকে যেন তেন প্রকারেণ ঢাকা দেয়া। কিন্তু তারা যতই চেষ্টা করুন না কেন, তাদের মধ্যেকার যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে সেই গোষ্ঠীদ্বন্দ্ব বারবার প্রকাশ পাচ্ছে, প্রকাশ পাচ্ছে তাদের বিধায়কদের উষ্মা, এমনকি প্রকাশ পেয়ে যাচ্ছে Suvendu Adhikari র হতাশা। কি হয়েছে, এক বিধায়ক Sukanta Majumdar এর এলাকার বিধায়ক, Sukanta Majumdar এর জেলার বিধায়ক, সেই বিধায়ক নিজের ফেসবুকে উষ্মা প্রকাশ করেছেন, উষ্মা প্রকাশ করেছেন নিজের এলাকার মন্ডল সভাপতি নির্বাচন নিয়ে। তিনি বলেছেন যে যারা মন্ডল সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন তাদের আমি চিনি না, জানি না। দল এই বিষয়ে ভাবনা চিন্তা করুক যাতে সংগঠনকে শক্তিশালী করা যায়। চলুন একবার দেখি কোন বিধায়ক ঠিক কি মন্তব্য করেছেন। হিন্দুস্তান টাইমস বাংলার যে ওয়েব পোর্টাল আছে, নিউজ পোর্টাল আছে, সেখানে বেরোনো একটি প্রতিবেদন থেকে কিছুটা অংশ আমি দিচ্ছি, আপনারা দেখুন। বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, বিজেপির প্রতীকে নির্বাচিত বিধায়ক, গঙ্গারামপুর বিধানসভা, অর্থাৎ সুকান্ত মজুমদারের এলাকার বিধানসভা, সেই এলাকার যে বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় তিনি বলছেন, চিনিও না জানিও না মন্ডল সভাপতিদের নাম দেখে বিস্ফোরক সুকান্তর খাস তালুকের বিধায়ক। অর্থাৎ সুকান্ত মজুমদারের খাস তালুক সেই গঙ্গারামপুরের বিধায়ক, বিজেপির প্রতীকে নির্বাচিত বিধায়ক বলছেন যে মন্ডল সভাপতিদের চিনিও না জানিও না, বিস্ফোরক মন্তব্য তার ফেসবুক পোস্টে। তিনি কি ফেসবুক পোস্ট করেছেন সেটি একবার দেখে নিন। সত্যেন্দ্রনাথ রায় ফেসবুকে লিখছেন, একচল্লিশ নম্বর গঙ্গারামপুর বিধানসভার আজকে মন্ডল সভাপতিদের নাম ঘোষণা করা হলো। দেখলাম নির্বাচিত বিধায়কদের দলে কোনো মূল্যই নেই। আমি দেখলাম করদহ ভিকাহারের মন্ডল সভাপতিকে আমি চিনিও না জানিও না। আমার দল সবাই জানে যে আমি শুধু বিধায়ক নই, আমি একজন দক্ষ সংগঠক। দলের অত্যন্ত পুরনো সংগঠকদের নাম দিয়েছিলাম মন্ডল সভাপতি হিসেবে, কিন্তু দুর্ভাগ্য ডিআরও জেলা সভাপতি যে আমাকে গত বিধানসভায় হারানোর চেষ্টা করেছিল তার কথায় সভাপতি হয়েছে, কারণ তারা আগামী নির্বাচনে হারানোর চেষ্টা করবে। আমি ভীষণভাবে দুঃখিত ও সিদ্ধান্তকে ধিক্কার জানাচ্ছি। আশা করি দল নির্বাচন জয়ের স্বার্থে বিবেচনা করবে। অর্থাৎ সত্যেন্দ্রনাথ রায় সরাসরি দলের বিরুদ্ধে উষ্মা প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে জেলা সভাপতি এবং ডিআরও মিলে পুরনো দলের লোকদের মন্ডল সভাপতি না করে নিজেদের ইচ্ছা মতো মন্ডল সভাপতি করেছে। এবং তিনি আরো বলছেন যে তিনি শুধুমাত্র দলের বিধায়ক নন, তিনি দলের অত্যন্ত পুরনো একজন লোক এবং একজন সংগঠক হিসাবে দীর্ঘদিন ধরে কাজ করেছেন। কাজ করার পরেও তিনি যাদের নাম দিয়েছেন তাদের নাম সভাপতি হিসাবে মনোনীত হয়নি। তিনি আরো সন্দেহ প্রকাশ করছেন যে এরা অর্থাৎ জেলা সভাপতি এবং ডিআরও আগামী নির্বাচনে দলকে হারানোর চেষ্টা করবে। তাই তিনি দলের কাছে অনুরোধ করছেন যে দল যাতে বিষয়টি বিবেচনা করে দেখে। অর্থাৎ সরাসরি বিজেপির প্রতীকে নির্বাচিত বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, সুকান্ত মজুমদারের খাস তালুক গঙ্গারামপুর সেই এলাকার বিধায়ক, দলের বিরুদ্ধেই উষ্মা প্রকাশ করছেন। অর্থাৎ আরো একজন বিজেপি বিধায়ক বিদ্রোহী। এই বিষয়ে সাংবাদিকরা শুভেন্দু অধিকারীর কাছে জিজ্ঞাসা করেন। শুভেন্দু অধিকারীকে পুরো বিষয়টি জানিয়ে বলে যে কেন এরকম হচ্ছে, বিধায়ক যে এই ধরনের উষ্মা প্রকাশ করেছেন এই বিষয়ে আপনার কি মতামত? Suvendu Adhikari সটান উত্তর দেন। Suvendu Adhikari বলেন, হিন্দুস্তান টাইমস যে পোর্টাল, সেই পোর্টালে বেরোনো খবর অনুযায়ী সত্যেন্দ্রনাথ বাবুর বক্তব্য নিয়ে প্রতিক্রিয়া দিতে অস্বীকার করেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি বলেন, আমি সংগঠন দেখি না, ফলে আমি ব্যাপারটা বলতে পারবো না। সংগঠনের দায়িত্বে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলুন। অর্থাৎ শুভেন্দু অধিকারীর তীর আরো একবার সুকান্ত মজুমদারের দিকে। তিনি বললেন আমি তো সংগঠন দেখি না, অর্থাৎ তিনি এই দায়, এই যে গোষ্ঠীদ্বন্দ্ব, এর দায় ঝেড়ে ফেলতে চাইলেন। মণ্ডল সভাপতি নিয়ে গোটা রাজ্য জুড়ে যে ধরনের বিশৃঙ্খলা BJP র মধ্যে চলছে, যে ধরনের মারামারি চলছে, যে ধরনের আকচা আকচি চলছে, যে ধরনের পারস্পরিক বিরোধ চলছে, সে সম্পূর্ণ দায় তিনি ঝেড়ে ফেললেন। তিনি ঝেড়ে ফেলে বোঝাতে চাইলেন যে এই সমস্ত কিছুর দায় আমার নয়, এই সমস্ত কিছুর দায় যারা সংগঠন দেখে তাদের, অর্থাৎ বর্তমানে রাজ্য সভাপতি Sukanta Majumdar, এই দায় তিনি তার ঘাড়েই চাপালেন। চাপিয়ে কোন রকম ভাবে যেন BJP র রাজ্য নেতৃত্ব তথা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে বার্তা দিলেন যে দেখো, Sukanta Majumdar যাকে তোমরা রাজ্য সভাপতি হিসাবে নির্বাচিত করেছো, মনোনীত করেছো, সেই রাজ্য সভাপতি Sukanta Majumdar এর নেতৃত্বে BJP চলছে এবং গোটা বাংলাব্যাপী মন্ডল সভাপতি নির্বাচন ঘিরে যে ধরনের বিশৃঙ্খলা গোটা BJP র মধ্যে চলছে এবং গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, তাতে করে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে দল মুখ থুবড়ে পড়বে। এই বার্তাই হয়তো Sukanta Majumdar কে Suvendu Adhikari দিতে চাইলেন, BJP র কেন্দ্রীয় নেতৃত্বকে Suvendu Adhikari দিতে চাইলেন। দর্শক বন্ধুরা, সুকান্তর সঙ্গে শুভেন্দুর যে দ্বন্দ্ব, যে ফাটল, সেই ফাটল যে ক্রমশ দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে এ বিষয়ে কারোর কোনো সন্দেহ নেই। কিন্তু আগামী দিনে যদি দেখা যায় যে শুভেন্দু বিরোধী কোনো মুখই আবার রাজ্য সভাপতি হলো, অথবা Suvendu Adhikari নিজে কিংবা Suvendu Adhikari ঘনিষ্ঠ কোনো ব্যক্তি রাজ্য সভাপতি হলো, তখন কি এই দ্বন্দ্ব মিটবে, নাকি তখনও আদি BJP বনাম নব্য BJP র যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব আরো প্রকট হয়ে গোষ্ঠীদ্বন্দ্বে পুনরায় জেরবার হবে BJP? এই বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।